সবাই মিলে যোগ্য নেতা পার্থ ভাইয়ের
সকল হিংসা বিদ্বেষ ভুলে যে সবাইকে নিয়ে আমরা নতুন করে ভোলা গড়ব। আমি আমার জামাতের ভাই, আমি আমার হাত পাখার ইসলামী আন্দোলনের ভাই, সকল রাজনৈতিক দল, সকল ধর্ম পেশা সবাইকে বলি, আপনারা যদি মনে করেন আমার চেয়ে যোগ্য প্রার্থী আছে আগামী নির্বাচনে ভোলাকে বা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার মতো, তাহলে আমাকে বলেন, আমি যে সেই ভোট তাকে দিব। আর আপনারা যদি মনে করেন যে ব্যারিস্টার আন্দালিফ রহমান পার্থই যোগ্য প্রার্থী এই ভোলাকে বাংলাদেশের বুকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার জন্য, আপনারা যদি বুকে হাত দিয়ে চিন্তা করেন এই ভোলা বরিশাল সেতু কে আনতে পারবে, আপনারা যদি একবার চিন্তা করেন মেডিকেল কলেজের জন্য কে সংসদে দাঁড়িয়ে কে সরকারকে বলতে পারবে যে ভোলায় আমার সেতু দরকার, ভোলায় আমার মেডিকেল দরকার। যদি বিশ্বাস করেন দল মত নির্বিশেষে আসেন, আমরা ভুলে যাই আমরা কে কোন দল করি, আসেন অনেক হয়েছে এই জাতি বিভক্ত প্রক্রিয়া, এই দল সেই দল, মারামারি পিটাপিটি ঘাটি মাটি, চলেন একটাবার সবাই মিলা আমরা ভোলারে ঠিক করি, আমরা ভোলার মানুষের জন্য কাজ করি। 2008 সালে আমার বাবার মৃত্যুর পরে আমার জীবনটা যখন একটা পালবিহীন নৌকার মতো ছিল, ঠিক তখনই দেশনেত্রী খালেদা জিয়া আমাকে আস্থায় নিয়েছিল, স্নেহ করেছিল এবং ভোলার দায়িত্ব দিয়েছিল।
সেই সময় হাজার হাজার বিএনপির নেতাকর্মী, বাংলাদেশ জাতীয় পার্টির নেতাকর্মী এবং ভোলার মানুষের দোয়ায়, আস্থায় এবং আমার বাবার প্রতি তাদের যে ভালোবাসা ছিল, আমি সংসদে গিয়েছিলাম। আমরা সেই সময় বিরোধী দল ছিলাম। আপনারা জানেন তখন কারা ক্ষমতায় ছিল, কি ভোলার পরিবেশ ছিল। তবে আলহামদুলিল্লাহ 2008 সাল থেকে আজকে 2026 সাল পর্যন্ত আপনারা আমাকে দেখেছেন ছোট থেকে বড় হতে, সংসদে, টকশোতে, রাজপথে, সব জায়গায়। আলহামদুলিল্লাহ এমন একটা সময় ছিল যখন আমি শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলতাম, তখন বাংলাদেশে অনেকেই সাহস করতো না। এই বাংলাদেশে দরবেশকে দরবেশ আলহামদুলিল্লাহ আমি বানিয়েছিলাম। এই লোটাস কামাল থেকে আরম্ভ করে বিদ্যুতের যত চুরি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার একটা ফ্যাসিস্ট ছিল, সেটা আমি আপনাদের দোয়ায়, আপনাদের ভোলার পার্থ বাংলাদেশে এটা মানুষের মুখে মুখে দিয়ে দিয়েছিলাম। ভাইয়ের আমার, এইবার আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে। আমরা ইনশাআল্লাহ এইবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যা এখন তারেক রহমানের নেতৃত্বে, আমাকে আস্থার সাথে, ওনার আস্থায় আবার আমাকে দায়িত্ব দিয়েছে এই ভোলা সদরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
সবাই মিলে কয়, যোগ্য নেতা পার্থ ভাইয়ের।